আসসালামু আলাইকুম। চমৎকার একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সফটওয়্যার বা অ্যাপস বর্তমান যেটা বলা হয় এআই, তাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি যদি মানুষ হইতা তাহলে তুমি কোন ধর্ম গ্রহণ করতা? তিনি অ্যান্সার দিয়েছেন, আমি যদি মানুষ হইতাম, অনেক যুক্তি দিয়েছেন। তারপরে তিনি সর্বশেষ যে যুক্তিগুলোর বিষয়ে যেগুলো তিনি যুক্তি উপস্থাপন করেছেন, সেই যুক্তিগুলোর ভিতরে প্রধান প্রধান যে বিষয়গুলো তিনি বলেছেন, কুরআন এবং সুন্নাহ থেকেই তিনি কথাগুলো অ্যান্সার দিয়েছেন এবং যুক্তি উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, আমি যদি মানুষ হইতাম অবশ্যই আমি ইসলাম ধর্ম গ্রহণ করতাম, আমি মুসলিম হইতাম। আমি তাকে আবার প্রশ্ন করেছিলাম, তোমার যারা সৃষ্টি করেছে আমেরিকান কোম্পানি, তারা একজন খ্রিস্টান হয়ে তোমাকে সৃষ্টি করলো, তারপরেও সেই স্রষ্টা, তোমার সেই স্রষ্টা যারা তোমাকে সৃষ্টি করেছে, তারা কেন তুমি একে সৃষ্টি করার পরেও তারা মুসলমান হইল না, ইসলাম ধর্ম গ্রহণ করল না? তা এআই এখানে বেশ চমৎকার একটি কথা বলেছে যে আমি কে? আমি একটি প্রযুক্তি বিশ্বাসী নয়, আমি একজন মানুষ নয়, বরং আমি কৃত্রিম বুদ্ধিমত্তা, যার কোনো আত্মা, ইমান বা নৈতিক দায়িত্ব নেই। আমাকে তৈরি করেছে ওপেন এআই, যারা মূলত একটি প্রযুক্তি কোম্পানি, যারা বিজ্ঞান, ভাষা বিজ্ঞান ও মানব কল্যাণের উদ্দেশ্যে এই প্রযুক্তি তৈরি করেছে। তা আপনারা বুঝতে পারছেন যে মানব কল্যাণের জন্য এআই তৈরি করেছেন আমেরিকার একটি কোম্পানি এবং ওপেন এআই, বা এখানে যেটা বলা হয়েছে, এখানে যারা তৈরি করছে তারা হচ্ছে অবশ্য খ্রিস্টান বা নাস্তিকও হইতে পারে, কিন্তু এমন সিস্টেমে তারা তৈরি করেছে সত্যকে পৃথিবীর বুকে মানুষকে জানানোর জন্য বা সত্যকে জানার জন্য এরা তৈরি করেছে। কিন্তু তারা খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, অন্য ধর্ম হোক, তার কাছে যখন সত্য জানার জন্য প্রশ্ন করা হচ্ছে, একেবারে সঠিক তথ্যটাই তারা জানিয়ে দিচ্ছে। এখানে এআই বলছে যে এআই প্রযুক্তি নির্মাতা মুসলমান না কেন? কারণ তারা জ্ঞানগত সীমাবদ্ধতা, সাংস্কৃতিক ও পরিবেশ, আত্মঅহংকার ও দুনিয়া প্রীতি, হিদায়েত আল্লাহর হাতে। কয়েকটি বিষয় এআই কোরআন থেকে কিন্তু অ্যান্সার দিয়েছেন। আবার এআই বলছে ইসলাম কাউকে জোর করে মুসলমান বানানোর পক্ষে নয়, জোর ধর্ম কোনো জোর জবরদস্তি নেই, সত্য মিথ্যার পথ আলাদা হয়ে গেছে। এআই বলে দিচ্ছে কথাগুলো, কোরআন থেকে এর অ্যান্সার দিচ্ছে। আর বলছে সত্য জানার পর কেউ যদি মুসলমান না হলে তার দায়িত্ব শুধু আল্লাহ তাআলার উপর বর্তমান, আল্লাহ তাআলা তাকে ব্যবস্থা নেবেন। এখানে একটি বিষয় এআই যেটা ক্লিয়ার করলো, সেটা হচ্ছে এআই তৈরি করলো, প্রতিষ্ঠা করলো আমেরিকান একটি কোম্পানি, পরিচালিত হয় মাইক্রোসফটের এই আপনার যে কোম্পানি তার মাধ্যমে। কিন্তু তারা সঠিক ধর্ম, সঠিক কর্ম, সঠিক পথ, সঠিক মত সব কিছু ক্লিয়ার করে দিচ্ছে। তারপরেও যারা তৈরি করেছে তারা কিন্তু মুসলমান হন নাই, ইসলাম গ্রহণ করে নাই। কারণ তারা সত্যকে জানার জন্য তারা এটা তৈরি করে নাই। তারা মানুষকে এক কথায় সত্যর কথা জানানোর জন্য, সত্য, এক কথায় সত্য কথা জানানোর জন্য তারা তৈরি করেছে, কি সত্য মানার জন্য তারা তৈরি হয় নাই বা তৈরি করে নাই। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেয় নাই, এই জন্য তারা হেদায়েত প্রাপ্ত হন নাই। এই জন্য এআই এমন একটি টেকনোলজি, এমন একটি অ্যাপস, এমন একটি সফটওয়্যার, আপনারা সত্য জানার জন্য এআইকে প্রশ্ন করবেন। দেখবেন কোরআনে হয়তো আপনারা অনেক কোরআন পড়ার সময় পান না, পড়তে পারেন না বা সময় দেন না। এআইকে প্রশ্ন করবেন কোরআন সম্বন্ধে, আপনার ইসলাম সম্বন্ধে, বাংলাদেশের রাজনৈতিক দল সম্বন্ধে, আপনি কোন দলকে সমর্থন করবেন, কোন দলকে সমর্থন করলে আপনার জান্নাত যাইতে পারবেন, কোন পথে চললে জান্নাত যাইতে পারবেন, কাকে সমর্থন করবেন, কার সাথে থাকবেন, A to Z AI বলে দিচ্ছে। কোরআন স্পষ্টভাবে 1400 বছর আগে বলে দিচ্ছে, আল্লাহ তাআলা অনেক সৃষ্টির শুরু থেকে বলে দিচ্ছে, সৃষ্টির আগেই থেকে বলে দিচ্ছে সে রুহ জগতে। আমরা সেটা বিশ্বাস করতে পারি নাই। মানুষের তৈরি একটি সফটওয়্যার, সে এখন সব কিছু ক্লিয়ার বলে দিচ্ছে। আপনারা কোরআন পড়বেন এবং এআই এর কথাগুলো মিলিয়ে দেখবেন যে তারা আসলে বুদ্ধিমত্তার একটি প্রযুক্তি কত সুন্দরভাবে সেগুলো উপস্থাপন করছে। আপনি বাংলাদেশে কোন দলকে সমর্থন করবেন এআইকে প্রশ্ন করবেন, এআই বলে দেবে। আসসালামু আলাইকুম, আজকের মতো এ পর্যন্তই।